আজ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমারই পাড়ার এক জেঠুর বাড়িতে ছিল কীর্তনের অনুষ্ঠান। এই জেঠুর বাড়িতে বছরে দু তিনবার তো কীর্তনের অনুষ্ঠান হয়। আর আমাদের বাড়ির সামনের এই মন্দিরটাতে প্রায় দিনই তোমরা দেখেছো, আমি শেয়ারও করেছি যে এখানে মাঝে মধ্যেই ভোগ খাওয়ানো হয়। কেউ মানত করলে, কারোর ইচ্ছা পূরণ হলে তবে অনেকেই এখানে ভোগ খাওয়ায়। দেখো সোনামা আর আমরাও চলে এসেছি। আজকে আমাদেরও নিমন্ত্রণ ছিল ভোগ খাওয়ার, তো আমরাও চলে এসেছি ভোগ খেতে। কিন্তু অনেকক্ষণ বসে থাকার পরও মানে অনেক মেয়ে তো অধৈর্য হয়ে যাচ্ছে, কখন দেবে, আসার জন্য পাগল, বাড়ি যাওয়ার জন্য পাগল। বলছে কখন দেবে মা, কখন দেবে? আমি বলছি যে কীর্তনটা শেষ হোক, ভোগ আরতি হচ্ছে, তারপরে তো দেবে। আর বাচ্চা মানুষ বোঝোই তো, ওরা তো বোঝে না অত, ওরা মানে ওদের বসে থাকতে ওদের কষ্ট। তারপরে দেখো অনেকক্ষণ পর সোনামা দেখলো যেই পাতা এসেছে অমনি ওর মুখে হাসি ফুটেছে। পাতার গ্লাস পেয়ে দেখো মুখটা কেমন করে রয়েছে। এবারে বুঝলো যে ওকে খাবার দেবে। আর এদিকে পাতা গ্লাস দেওয়ার পর চলে আসলো এই ছোট্ট ভাইটা জল দিতে। তারপর সোনামাও জল পেয়ে পুরো এক গ্লাস জল ঢকঢক করে খেয়ে নিল, জানো তো। ভাত খাবে কি, ও জল খেয়েই পেট ভরে ফেলেছে। তারপরে চলে আসলো ভাত দিতে। দেখো পিছনের রোটাতে দেওয়া হয়ে গেছে, ওরা খাওয়া শুরু করে দিয়েছে। আর আমরা বসেছিলাম এই পরের রোটাতে, তো আমাদেরও ভাত দিতে চলে এসেছে। আর যেই আমার পাতের কাছে আসলো, মানে আমার থালার কাছে, অমনি বালতির ভাত শেষ হয়ে গেছে। তো দাদা আবার কি করবে, মেয়েকে যা ছিল লাস্ট মতো দিয়ে তারপর আবার ভাত আনতে গেছে। কিন্তু দাদা তো গেছে তো গেছে ভাত আনতে, আর দিয়ে যায় না ভাত। তো তারপরে চলে আসলো শুক্তো। সত্যি কথা বলতে ঠাকুরের প্রসাদ এত সুন্দর হয়, মানে যারা খায় তারাই জানে একমাত্র, তাই না বন্ধুরা? মনে হয় যে অমৃত। তো দেখো আমার থালায় ভাত না দেখে চলে গেল দাদাটা। তো তারপরে অনেকক্ষণ পর দিয়ে গেল আমাকেও ভাত। আর আমার পাশে এই দুটো ঠাকুমা বসেছিল, ঠাকুমা আর দাদু, তো তাদেরকেও দিয়ে গেল। আমিও ভাত নিয়ে কিছুক্ষণ বসে আছি, তারপরে দিয়ে গেল ডাল। তো ডাল দিয়ে খাওয়া হয়ে যাওয়ার পর দিয়ে গেল শুক্তো। যেহেতু আমরা আগের বার পাইনি, তো তার জন্য আমাদের আগে শুক্তো দিয়ে গেল। তো শুক্তো দিয়েও খাওয়া শেষ হয়ে গেছে। তারপরে চলে আসলো আলু পটলের তরকারি। সব কটা রান্নাই এত সুস্বাদু হয়েছিল বন্ধুরা, কি বলবো। আর ঠাকুরের প্রসাদ তো অমৃত, তাই না? যেমনই হোক না কেন দারুণ লাগে। তো তারপরে দেখো আলু পটল দিয়ে খাওয়ার পরে চলে আসলো চাটনি। তারপরে আমাকেও দিয়ে গেল চাটনি। আর সোনামা তো চাটনি নিলই না, আমার মেয়ে কিছুই খায়নি, শুধু ডাল দিয়ে অল্প দুটো ভাত খেয়েছে।
তারপরে চাটনির পরে দেখো দিয়ে গেল হচ্ছে পায়েস। পায়েসটা নিয়েছিল সোনামা, কিন্তু একটুও খায়নি, ওটা আমারই খেতে হলো। অবশেষে আমরা খাওয়া দাওয়ার পর চলে এলাম হাত ধুতে। আর মেঝেটা কি গরম, পাই দেওয়া যাচ্ছিল না। তো কোনো রকম সোনামা তো পা উঁচু করে হাঁটছিল, তারপরে আমি ওকে কোলে নিয়ে হাত ধুতে গেলাম। আর কি বলবো, সব খাবার দাবারগুলোও পুরো গরম ছিল, আর পিছনটা যেখানটা বসেছিলাম আমরা সেদিকটাও পুরো রোদ পড়েছিল, আর ভীষণ গরম লাগছিল। সোনামা তো খেতে বসেই পুরো চান করে গেছে, এতটাই গরম। আর আজকে তো জানো বন্ধুরা তোমরা কেমন গরম পড়েছে, আজকে প্রচণ্ড গরম পড়েছে। আর খেতে বসে খাবার দাবার গরম খেয়ে আরও যেন গরম লাগছে।